একবার দেবর্ষি নারদ যমলোকে যমরাজের সাথে দেখা করতে আসলেন। দেবর্ষি নারদকে দেখা মাত্রই যমরাজ তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, আজ যমালয়ে আসার কারণ কি? আমি আপনার কোন প্রকারে সাহায্য করতে পারি? তখন দেবর্ষি নারদ যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে যমরাজ, আপনি তো পাপ ও পুণ্যের ফল প্রদানের দেবতা, আপনি তো সকল মানুষের পাপ পুণ্যের লেখাজোখা রাখেন। এরই কারণে স্বর্গ এবং নরক লোকে সম্বন্ধে আপনি সব কিছুই জানেন। আমি আপনার কাছে এটা জানতে এসেছি যে নরকে এমন কোন নদী আছে যার মধ্যে পাপ এবং পুণ্যাত্মা একসাথে পতিত হয়? এই নদীটি কেমন? এই নদীটির নাম কি? এবং মৃত আত্মারা এই নদীকে কিভাবে পার করে? কৃপা করে আপনি এই সকল বিষয়ে বলুন। তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, যমলোকের রাস্তায় যে নদী পড়ে তার নাম বৈতরণী নদী। এই নদী অগাধ, দুস্তর এবং পাপীরা এই নদী দেখা মাত্রই ভীত সন্ত্রস্ত হয়। এই নদীতে মাংস, রক্ত এবং পুঁজে ভরা জল বইতে থাকে, পচা মাংস এবং রক্তে পরিপূর্ণ। এই নদীতে সবসময় দুর্গন্ধ বের হতে থাকে। তাকে পার করা পাপী মানুষের কাছে অত্যন্ত কঠিন হয়ে থাকে তথা এই নদী ভয়ঙ্কর জীবজন্তু দ্বারা পরিপূর্ণ। এরপর যমরাজ দেবর্ষিকে নিয়ে বৈতরণী নদীর দিকে প্রস্থান করলেন। যমরাজ দেবর্ষিকে বললেন, দেখুন দেবর্ষি, এই নদীতে পাপী আত্মাদের যমদূতেদের দ্বারা ফেলা হচ্ছে। পাপী মানুষেরা এই নদীকে দেখে ভয় পেয়ে যায়। তারা এই নদীটিকে দেখে থরথর করে কাঁপে। যখন পাপী ব্যক্তি এই নদীর সামনে এসে দাঁড়ায় তখন তাকে দেখে এই বৈতরণী নদী টকবক করে ফুটতে থাকে এবং যেটা দেখে সেই পাপী এই নদীতে নামতে ভয় পায়। তখন আমার দূতেরা সেই পাপী ব্যক্তিকে ধাক্কা মেরে ওই নদীতে ফেলে দেয়। ওই পাপী ব্যক্তি নদীতে পড়া মাত্রই নদীর জল টকবক করে ফুটতে থাকে, যার ফলে সেই পাপী ব্যক্তি অসহ্য বেদনায় ছটফট করতে থাকে, তার অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে থাকে, সে জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার উপরে কোনো দয়া দেখায় না। বৈতরণী নদী বিভিন্ন রকম কীটাণু, জীবাণু এবং বিভিন্ন রকম ভয়ঙ্কর সুরলা জীবজন্তু দ্বারা ভরপুর। ভয়ঙ্কর কুমির এবং ভয়ঙ্কর দাঁতওয়ালা বিভিন্ন রকমের অজানা জলজন্তুতে পরিপূর্ণ এই নদী। যমরাজ তখন দেবর্ষিকে বললেন, হে দেবর্ষি, যখন প্রলয় আসে তখন একসঙ্গে 12টা সূর্য পৃথিবীতে দেখা যায়, ঠিক তেমনই নরকেও একসঙ্গে 12টা সূর্য ওই নদীর জলকে তপ্ত করতে থাকে, যার ফলে এই নদী সব সময় ফুটন্ত অবস্থায় থাকে। ওই মহাভয়ঙ্কর নদীতে পতিত হওয়া প্রত্যেকটি মানুষ চিৎকার করতে থাকে এবং ব্যথা যন্ত্রণা কাতরাতে থাকে। তারা বারবার নিজের পরিবারের ব্যক্তিদের নাম নিয়ে চিৎকার করতে থাকে, কিন্তু সেখানে তাদের বাঁচানোর জন্য কেউ থাকে না। দুষ্ট এবং পাপী লোকদের গতি এমনটাই হয়। সেই সকল পাপী ব্যক্তিরা বৈতরণী নদীতে এদিক ওদিক পালাতে থাকে। উপরের 12টি সূর্যের তাপে এরা তপ্ত হয়ে যায়। তারা তখন নদীতে ডুব দেয়, কিন্তু নদীর জলও তাদের শরীরকে শান্ত করতে পারে না। তারা সেই ফুটন্ত গরম জলেও ছটফট করতে থাকে। এত কষ্ট সহ্য করতে তারা নিজের পাপ কর্মের কথা মনে করে এবং কাঁদতে থাকে। যমরাজ বলেন, হে দেবর্ষি, বৈতরণী নদী চারদিক থেকে ক্ষুধার্ত জন্তু জানোয়ারে ভরা। সকলই ক্ষুধার্ত প্রাণীরা সেই নদীতে পতিত মানুষদেরকে কামড়াতে থাকে এবং তাদেরকে বড় বড় দাঁত দিয়ে চিবাতে থাকে। সব পাপী ব্যক্তিরাই ওই ভয়ঙ্কর যমদূতেদের দেখে এদিক ওদিক পালাতে শুরু করে, কিন্তু তারা কোনোভাবেই বাঁচতে পারে না। তখন দেবর্ষি বললেন, হে ধর্মরাজ, কিন্তু পবিত্র আত্মা যারা সর্বদাই পুণ্যকর্ম করছে তারা এই নদী কিভাবে পার করে? তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, পুণ্যকর্ম করা ব্যক্তিদের এই বৈতরণী নদী সুখ প্রদান করে। এই নদীতে পতিত হওয়া মাত্রই তাদের পরমানন্দের প্রাপ্তি হয়। এই নদীতে অত্যন্ত সুন্দর সোনা দিয়ে নির্মিত নৌকা আছে। এই নদীর নৌকা চালকরা নদীর তটে আসা পুণ্য আত্মাদের স্বাগত জানায়। তারা তখন সেই পুণ্য আত্মাদের বলে, হে পুণ্য আত্মা, আপনারা এই নৌকায় বসুন এবং সুখপূর্বক এই বৈতরণী নদী পার করুন। যারা পৃথিবী লোকে পুণ্যকর্ম করেছেন তারা এই নৌকায় বসার অধিকারী হন এবং সে সকল পাপী ব্যক্তিরা এই নদীর তটে দাঁড়িয়ে থাকে। তাদের আমার দূতেরা ধাক্কা মেরে এই নদীতে ফেলে দেয় এবং নদীতে পড়া মাত্রই কাক, বাজ পাখি এবং আরো বিভিন্ন পাখিরা এসে তাকে ঠোঁট দিয়ে আঘাত করতে থাকে। কিন্তু পুণ্যাত্মারা যখন নৌকায় বসে তাদের কোনোরূপ কোনো কষ্টই হয় না এবং তারা অতি শীঘ্রই এই মহানদী পার করে আগে চলে যান। তারা যখন এই নদী অতিক্রম করে তখন নদীতে উপস্থিত হিংস্র পশুরা তাদের কোনোরূপ কোনো ক্ষতি করেন না। তারা শান্তিপূর্বক ওই ভয়ঙ্কর পশুদের মাঝখান দিয়েই চলতে থাকে। তখন দেবর্ষি যমরাজকে জিজ্ঞাসা করেন, হে যমরাজ, কোন পাপ করলে ভয়ঙ্কর নদীতে ফেলে দেওয়া হয়? তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, যে মূর্খ ব্যক্তি নিজের মাতা পিতার, নিজের গুরুর এবং নিজের পূর্বপুরুষদের অসম্মান এবং অবমাননা করেন, তাদেরকে কষ্ট দেন, বৃদ্ধ বয়সে তাদের দেখে না, যারা নিজের বয়স্ক বাবা মায়েদের ধাক্কা মেরে নিজের বাড়ি থেকে বের করে দেন, সেই পাপী ব্যক্তিদের এই বৈতরণী নদীতে ফেলে দেওয়া হয়। যেই মূর্খ পুরুষ তার সুশীল এবং পতিব্রতা স্ত্রী ত্যাগ করে, তার সঙ্গে হিংসুক আচরণ করে, তার অপমান করে, সেই পাপীকেও মৃত্যুর পরে বৈতরণী নদীর তটে এনে ধাক্কা মেরে এই নদীতে ফেলে দেওয়া হয়। হে দেবর্ষি, যেই ব্যক্তি তার স্মরণে আসা বাচ্চা, বৃদ্ধ এবং সন্ন্যাসীর অপমান করে, তাদের অবমাননা করে, যে ব্যক্তি শরণার্থ স্ত্রীর অবমাননা করে, তার সঙ্গে খারাপ কর্মে লিপ্ত হতে চায়, তাকেও এই নদীতে পতিত করা হয়। নদীর জলে পড়া মাত্রই সেই ব্যক্তি করুণ বিলাপ করে এবং অত্যন্ত কষ্টভোগ করে। সেই স্ত্রী নিজের স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয় এবং ব্যভিচার করে, সেই স্ত্রীকেও এই নদীর জলে ফেলে দেওয়া হয়। নদীতে উপস্থিত কুমির এবং বড় সুরলা বিভিন্ন জন্তুরা তার উপর ঝাঁপিয়ে পড়ে। যে পাপী ব্যক্তি শান্ত এবং সরল মানুষদের প্রতি অত্যাচার করে, টাকা পয়সার হেরাফেরি করে, সেই সকল ব্যক্তিরাও এই নদীতে পতিত হয় এবং কৃমি জাতীয় বিভিন্ন রকম প্রাণীরা এদের ভক্ষণ করে। যারা নিজের গুরুজনদের প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতি পালন করে না এবং বলে আমি এমন প্রতিশ্রুতি কোনো দিনও দিইনি, সেই সকল ব্যক্তিরাও এই নদীতেই পতিত হয় এবং বিষাক্ত সাপেরা এদের কামড়াতে থাকে। যারা মানুষকে বিষ দেয়, মানুষকে হত্যা করে এবং যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মদ্যপান করে এবং যজ্ঞাদি বিভিন্ন রকম মাঙ্গলিক কাজে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে এবং গুরুপত্নীর সঙ্গে গমন করে, তাদেরকেও এই নদীতে ফেলে দেওয়া হয়। যেই পাপী ব্যক্তি কাউকে উপহার দিয়ে আবার চেয়ে নেয় অথবা সেতু এবং নদীর উপর বানানো পুলকে ভাঙে, অন্যের স্ত্রীর সঙ্গে ভোগ বিলাস করে এবং গাভীকে জল পান করানোর জন্য তৈরি গামলাকে ভাঙে এবং যে সকল পাপী ব্যক্তিরা ধর্ষণ কর্ম করে তাদের ঘাড় ধাক্কা মেরে এই নদীতে ফেলে দেওয়া হয় এবং নদীতে উপস্থিত বিভিন্ন ভয়ঙ্কর জন্তুরা এদেরকে ভক্ষণ করে। হিংস্র পশুরা এদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়। যে সকল ব্যক্তি গাভীকে হত্যা করে তারাও এই নদীতে পতিত হয়। অহংকারী, অপরের মিথ্যা প্রশংসাকারী এবং গর্ভপাতকারী এই নদীতে পতিত হয়। তখন দেবর্ষি নারদ অবাক হয়ে যায় এবং যমরাজকে জিজ্ঞাসা করেন, হে যমরাজ, মহাভয়ঙ্কর নদীর কথা শুনে তো আমি ভীত হয়ে গেছি, কিন্তু ধর্মরাজ আমি শুনেছি নরকে আরও একটি নদীও আছে, যেটি অত্যন্ত সুন্দর এবং পবিত্র নদী। কৃপা করে সেই নদীর বর্ণনা করুন। তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, এই বৈতরণী নদী পার হতে 17 দিন সময় লাগে। 18 দিনের মাথায় তারা আমার নগরে পৌঁছায়, যাকে যমপুরী বলা হয়। এই নগরের পাশেই পুষ্পভদ্রা নামে একটি নদী প্রবাহিত হয়। এখন আমি আপনাকে এই নদীর বর্ণনা করব। পুষ্পভদ্রা নদী অত্যন্ত শান্ত ও শীতল প্রকৃতির নদী। যে সকল পবিত্র আত্মা এই নদীর সম্মুখে আসে তখন তারা এই শুদ্ধ জল পান করেন এবং তারপর তারা এই নদীতে যাত্রা শুরু করেন। নদীর চারপাশে অত্যন্ত সুন্দর ফুল এবং বৃক্ষ দ্বারা সুসজ্জিত থাকে। পূর্ণ আত্মাদের উপর ফুলের বর্ষা হয় এবং তারা আনন্দপূর্বক এই নদীতে বিহার করেন। এই নদীর পাশে হয়ে থাকা বৃক্ষের সুস্বাদু ফল তারা সেবন করে। ওই নদীর তটে একটি অত্যন্ত সুন্দর বটগাছ আছে, যেখানে সকল আত্মারাই বিশ্রাম করে, কিন্তু পাপী আত্মারা এই নদীতে নামতেও পারে না। যমদূতেরা তাদেরকে ধাক্কা মেরে আগে এগিয়ে নিয়ে যেতে থাকে। পূর্ণ আত্মাদের পুত্রদের দ্বারা প্রাপ্ত পিণ্ড তারা এই স্থানে গ্রহণ করেন এবং এখান থেকে আগে এগিয়ে যান। তখন দেবর্ষি বলেন, হে যমরাজ, বৈতরণী নদীর তাপের থেকে বাঁচার জন্য মানুষের কোন কর্ম করা উচিত? তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, মানুষ যদি নদীকে পার করতে চায় এবং এই নদীর ভয়ঙ্কর তাপ থেকে মুক্তি পেতে চায়, তবে পৃথিবীলোকে এই ব্যক্তিকে গাভী সেবা করা উচিত। সে যদি গাভী পোষে তবে সেই গাভীর নাম বৈতরণী রাখা উচিত। যদি কারোর সামর্থ্য থাকে তবে তার গাভী দান করা উচিত এবং সর্বদাই লাল অথবা সাদা গাভী দান করা উচিত। পৌরাণিক কথা অনুসারে যেই ব্যক্তি গাভী দান করে নরকে সে বৈতরণী নদী গাভীর লেজ ধরে পার হয়ে যায়। গাভী দান করার সময় মনে মনে বলা উচিত, হে দূত শ্রেষ্ঠ, নরকে উপস্থিত বৈতরণী নদীর নাম শুনে আমি সেই নদী পার করার উদ্দেশ্যে আমার এই বৈতরণী নামক গাভীকে আপনাকে দান করেছি। এরপর সেই গাভীর লেজ ধরে এই কথা বলা উচিত, ধেনুকেতম প্রতীক সচর যমদুয়ারে মহাভায়ে উত্তরানায়ে দেবীশী ব্রতনানেন নমস্তুতে। এই প্রকারে এই মন্ত্র বলে গাভী দান করলে গোমাতা অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ব্যক্তি বৈতরণী নদী সহজেই পার করতে পারে। সৎ এবং সুকর্ম করা ব্যক্তিদের ইহলোকে এবং পরলোকে সুখের প্রাপ্তি হয়। প্রত্যেক ব্যক্তিরই নিজের সামর্থ্য অনুযায়ী দান ধর্ম করা উচিত। মৃত্যুর পরে তার অন্য কেউ কি দান করছে তাতে কিন্তু তার কোনো লাভ নেই। সে জীবিত অবস্থায় নিজের হাতে কি দান করছে এটারই পরম অর্থ রয়েছে। এই নশ্বর শরীরের দ্বারা স্থির কর্ম করা উচিত। আত্মা অতিথি, সে এক না একদিন এই শরীরকে ত্যাগ করে চলে যাবে। এই কারণেই সংকীর্ণ মনতা ছেড়ে মানুষকে সর্বদা কিছু না কিছু সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। এই প্রকারে যমরাজ দেবর্ষি নারদকে নরকের বৈতরণী নদী এবং পুষ্পভদ্রা নদীর বর্ণনা করেছিলেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি তথ্যগুলি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন। এরই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। এমন ধরনের আধ্যাত্মিক তথ্য পাওয়ার জন্য কমেন্টে জয় শ্রী রাধেশ্যাম লিখতে একদমই ভুলবেন না।